আর এই চ্যানেলটা না এত ডিস্টার্ব আসলে।
এই অন্ধর বাচ্চা অন্ধ, তুই চা আনতে পারবি না তাহলে কেন চা আনতে গেছিস? এখন যদি এই টিস্যু বক্সের বদলে আমার পায়ে চা পড়তো, তুই জানিস আমার পায়ে কি হতো? তোকে কাজে রাখছে কে এই বাড়িতে? তুই যখন কাজ করতেই পারবি না তাহলে এই অন্ধ হয়ে এখানে কেন কাজ করতে আসছিস তুই? আচ্ছা সাব্বির, এটা তুমি কোথায় মেয়ে দেখার জন্য নিয়ে আসছো বলো তো? পৃথিবী কি আর কোনো জায়গায় মেয়ে ছিল না? এদের তো ম্যানেজমেন্টই ঠিক নাই। আমি এখানে আর এক মুহূর্ত থাকতে পারতেছি না।
হ্যাঁ ভাবি, তুমি একদম ঠিক কথা বলেছো। আমি তো বুঝতে ভুল করেছি। আমি তো ভেবেছি এদের অনেক টাকা পয়সা আছে, ধনী ফ্যামিলি, এদের ম্যানার ডিসিপ্লিন অনেক ভালো হবে, কিন্তু এর সাথে দেখি তাদের পুরোটাই উল্টা। এদের ডিসিপ্লিন বলতে কিছুই নাই। একটা অন্ধ মানুষকে দিয়ে চা নিয়ে পাঠিয়েছে। এই চাটা যদি ভাবির পায়ে পড়তো তাহলে কি অবস্থা হতো এখন? হ্যাঁ, আর কেউ ছিল না বাড়িতে চা দেওয়ার জন্য।
আমার ইচ্ছা করছে কষিয়ে একটা থাপ্পড় মারি। এ যদি আমার বাড়ি কাজে মহিলা হতো একবারে ঘাট ধরে বের করে দিতাম। এই তোকে কে রেখেছে এখানে? কে রেখেছে?
না না, আপনারা যা ভাবছেন আসলে আমি তা না,
এই চুপ, একদম চুপ। তোর থেকে কি জানবো? তুই তো একটা অন্ধ, না দেখিস ভালোভাবে চোখে, তোর থেকে কিচ্ছু জানার নেই। যা তুই এবার মালিককে ডাক, যা বলতেছি।
আর ডাকতে হবে না, এই বাড়ির মালকিন আপনাদের সবার চোখের সামনেই দাঁড়ানো।
মানে?
মানে এখনো বুঝতে পারছো না সাব্বির, উনি হচ্ছে এই বাড়ির মালকিন, মানে আমার মা। মা, তুমি আমাকে বলেছিলে যে আমার ভালোর জন্য তুমি জাস্ট ছোট্ট একটা পরীক্ষা করতে চাও, শুধুমাত্র আমি যাকে ভালোবাসি তাকে আমি পাবো বলে তোমার কাছে আমি বিষয়টা শেয়ার করেছিলাম। আর তুমি আমাকে বলেছিলে, মারে তোর তো এই দুনিয়াতে আমি ছাড়া কেউ নেই, তুই যদি একটা ভুল ছেলের হাতে পড়িস সারা জীবন তোকে পস্তাতে হবে। তাই মা হয়ে তো আমি এটা মেনে নিতে পারি না। তাই মা আমাকে বলেছিল তুই যাকে ভালোবাসিস তাদের সবাইকে এই বাড়িতে ডাক, আমি ওই ছেলেটাকে পরীক্ষা করে দেখতে চাই যে ওই ছেলেটা আসলেই সৎ কিনা, সে তোকে সত্যি ভালোবাসে কিনা এবং তার ফ্যামিলির মানুষগুলো কেমন। আমি আমার মায়ের কথা শুনে তাই তোমাদের সবাইকে এই বাড়িতে ডেকেছি। আর আমার মায়ের কাছে পরীক্ষা ক্লিয়ারলি হয়ে গেছে, তাই না মা?
আসলে আমি অন্ধ না। আমার মেয়েটা কার ঘরে যাচ্ছে সেটা পরীক্ষার করায় আমার দায়িত্ব ছিল, কারণ আমি মা। আমার মেয়ের এত ধন সম্পদ অনেক কিছু আছে, সেটা কোথায় যা খোয়াবে না আমার মেয়ে সুখে থাকবে সেটা আমার দেখার দায়িত্ব ছিল না। সেই দায়িত্ব থেকেই আমি এই অন্ধের অভিনয়টা করছি। আমার কি অন্যায় হয়েছে? আপনাদের যে চেহারা দেখলাম, এখন সিদ্ধান্ত আমার মেয়ের কাছে। আমি ভুল নাকি আমার মেয়ে?
অথই দেখো, আমরা না কেউ বুঝতে পারিনি, আমাদেরকে এবার মতো ক্ষমা করে দাও। আমরা একটা শিক্ষা পেয়েছি, আর কখনো এরকম ভুলটা করবো না। আমরা যে কাজে এসেছি এই কাজটা সম্পূর্ণ করি, বিয়ের ব্যাপারে আমরা কথা পাকাপাকি করি, চলো।
না সাব্বির, কখনোই না। আমার মা যেহেতু প্রমাণ পেয়ে গেছে যে তুমি ঠিক কি লেভেলের ছেলে, সেহেতু আমি আমার মায়ের উপর দিয়ে একটা কথাও বলতে পারবো না।
আমার মা যে ডিসিশন নেবে আমি সেটাই মেনে নিব। যেহেতু মা সবটা আমার উপর ছেড়ে দিয়েছে, তাহলে আমার একটাই কথা থাকতে পারে, তোমার মতো ছেলেকে অন্তত আমি বিয়ে করব না। কারণ আমার বাবা মারা যাওয়ার পর থেকে এই যে আমাদের এত বড় সংসার, এত বড় বাড়ি, আমাদের বিজনেস, আমাদের মিল ফ্যাক্টরি, সব কিছু একমাত্র আমার মা দেখাশোনা করেছে। আমার মা খুব ভালো করে বোঝে কোনটা করলে ভালো হবে আর কোনটা করলে খারাপ হবে। আমি তোমাকে ভালোবেসেছিলাম, এটা সত্যি কথা, কিন্তু আজকে তুমি তোমার রূপটা ক্লিয়ার করে দিলে। শুধু তুমি না, তোমার পরিবারের প্রত্যেকটা মানুষের রূপ আমার দেখা হয়ে গেছে। আমি বাইরে থেকে সবকিছু শুনেছি এবং নিজের চোখে দেখেছি। তুমি একটা কাজের বুয়ার সাথে যে ধরনের আচরণ করতে পারো, ও শুধু তুমি না, তোমার ফ্যামিলির সবাই একটা কাজের বুয়ার সাথে যে আচরণ করতে পারে, দুদিন পরে আমি যে তোমার বাড়ির বউ হয়ে যাওয়ার পরে আমার সাথে এই আচরণ তোমরা করবে না, তার কি গ্যারান্টি আছে? শোনো, এখনো সময় আছে, নিজেদের শুধরাও। আর কাজের বুয়া কেন, প্রত্যেকটা মানুষকে এক চোখে দেখার চেষ্টা করো, দুই চোখে না। কি হলো, এখনো কেন হা করে দাঁড়িয়ে আছেন? যান এখান থেকে। I say get out. তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আজকে যদি তুমি না থাকতে তাহলে এদের প্রত্যেকটা মানুষের রূপ আমার কাছে ধরা পড়তো না। তুমিই সঠিক ছিলে, আমি ভুল ছিলাম। <laughs>
ধন্যবাদ দেওয়ার কি আছে? হুম?